ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ জামানা এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, কিয়ামতের আলামত ও লক্ষণসমূহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত নিকটবর্তী হয়ে আসার খাসলত রয়েছে ৭২টি। যখন তোমরা দেখবে যে এক লোকেরা নামাজকে মেরে ফেলছে, ২ আমানতকে বরবাদ করছে, অর্থাৎ বিভিন্ন দায়িত্ব তাকে তারা প্রাধান্য দিচ্ছে, দায়িত্বশীল হওয়ার জন্য বিভিন্ন লভিং অর্থ ব্যয় করছে, চেয়ারম্যান, মেম্বার, মসজিদের মোতোয়াল্লি বিভিন্ন দায়িত্বেরকে তারা চেয়ে নিচ্ছে এবং দায়িত্বকে তারা নিজেদের গনিমতের মাল মনে করে তারা হক নষ্ট করছে। ৩ সুদ খাচ্ছে। ৪ মিথ্যাকে হালাল করে নিচ্ছে। ৫ হত্যাকে তুচ্ছ বিষয় মনে করছে। ৬ উঁচু উঁচু দালান বানাচ্ছে। ৭ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। ৮ রক্ত সম্পর্ক, আত্মীয় স্বজন, ভাই বোন, চাচা চাচি, এই সম্পর্কগুলি কর্তন করে ফেলছে। মানুষ বৈবাহিক স্বামীর স্ত্রীর আত্মীয় স্বজনের প্রতি বেশি প্রাধান্য দেখাচ্ছে। ৯ আইন কানুন ভেঙে পড়ছে, কোনো ন্যায় সমাজে থাকবে না। অর্থ যার, আইন তার, জোর যার, সব দিকেই তার থাকবে। ১০ সত্যকে মিথ্যা বানানো হচ্ছে। ১১ রেশমি কাপড় মুসলমান পুরুষের জন্য হারাম হওয়া সত্ত্বেও স্বাভাবিক পোশাক হয়ে গেছে। ১২ অন্যায় অবিচার ব্যাপক আকার ধারণ করেছে এবং লোকজনের আকস্মিক মৃত্যু ঘটনা ঘটছে। অন্যায় অবিচার ব্যাপক আকার ধারণ করছে। তালাক, ডিভোর্স প্রচুর পরিমাণে হচ্ছে। ১৫ খেয়ানতকারীকে সমাজকে আমানতদার বানানো হচ্ছে এবং আমানতদারকে খেয়ানতকারী বানানো হচ্ছে। অর্থাৎ সত্য, যারা সত্যকে ধারণ করে মিথ্যা তারা সহ্য করতে পারে না, হক কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে বলে, তাদেরকে বলা হচ্ছে এরা পাগল, এরা বুঝে না।
17, মিথ্যুককে সমাজের চোখে সত্যবাদী বানানো হচ্ছে, অর্থাৎ মিথ্যুক অনেক মিথ্যাকে তারা সাজিয়ে গুছিয়ে কথার প্রাঞ্জল্য জাদুময় ঝঙ্কারে তারা সমাজে নিজেদেরকে মিথ্যা সত্যবাদী বানাচ্ছে এবং 18 সত্যবাদীকে মিথ্যুক বানানো হচ্ছে। অর্থাৎ সত্যবাদী যে সত্য প্রকাশ করছে কোনো কথার মায়াজাল প্রাঞ্জল ভাষার ঝঙ্কার দিয়ে নয়, যেটা সত্য এবং তিক্ত কথা এসে বলছে। আর এটা সত্যের যে ওয়েট ভারত্ব, এটা অনেকে মেনে নিতে পারে না। 9 19 নম্বর, কুৎসা পরনিন্দা কটূক্তি করা হচ্ছে প্রচুর পরিমাণে। বৃষ্টি অত্যাধিক গরম হয়ে গেছে, অর্থাৎ বৃষ্টি হওয়ার পরেও কোনো ক্রমে গরম কমে যাবে না। 21, সন্তান গোস্বাওয়ালা রাগী হয়ে গেছে। বর্তমান ইদানিং যুগে সন্তানরা মোবাইল ব্যবহারের কারণে তারা অত্যাধিক রাগী বদমেজাজি হয়ে যাচ্ছে। 22, দুশ্চরিত দুর্নীতিপরায়ণ বদ পাপা আসক্ত খারাপ লোকের বন্যা বয়ে যাচ্ছে। 20, অভিজাত সম্ভ্রান্ত ভদ্রলোকের আকাল পড়েছে। 24, প্রশাসক শ্রেণী পাপাসক্ত হয়ে গেছে। প্রশাসনের লোকেরা তারা ব্যভিচার, জেনায়, বিভিন্ন ঘুষ দুর্নীতিতে তারা শেয়ার অংশগ্রহণ করছে। 26, আমানতদাররাও খেয়ানত করেছে। 27, আরেফরা ভদ্ররা জুলুম অন্যায় করছে। কোরআন পাঠকারীরা ফাসেক পাপাসক্ত হয়ে গেছে। যখন দেখবে যে লোকেরা ভেড়ার চামড়া পরিধান করছে। 30, তাদের অন্তরগুলো মৃত্যুপানির চাইতেও দুর্গন্ধযুক্ত হয়ে গেছে। 31, শক্ত বস্তু চাইতেও কঠিন হয়ে গেছে। 32, তখন আল্লাহ তাদেরকে এমন ফিতনায় নিক্ষেপ করবেন যে তারা তাতে এমনভাবে উদ্ভ্রান্ত হয়ে ফিরবে যেভাবে জালেম ইহুদি উদ্ভ্রান্ত হয়ে ফিরে। 33, এমনিভাবে যখন দেখবে যে হলুদ যে বস্তু প্রকাশ পাচ্ছে তথা দিনার স্বর্ণমুদ্রা। 34, উজ্জ্বল বস্তুর চাহিদা হচ্ছে তথা দিরহাম রৌপ্য মুদ্রা। 35, পাপ ও অপরাধ বিপুল পরিমাণে হচ্ছে। 36, প্রশাসকরা হৃষ্টপুষ্ট হয়ে গেছে, তারা তাদের ভুঁড়ি বেড়ে যাবে, স্বাস্থ্য বেড়ে যাবে, তারা মোটা হবে, বেটে হবে, নিজেদের শরীর নিয়ে তারা ঠিকমতো চলাফেরা করতে পারবে না। এবং মসজিদের গুলোকে বিভিন্ন স্টাইলে আকার দেওয়া হচ্ছে, কোরআনের কপিগুলোকে পরিপাটি করা হচ্ছে, মিম্বরগুলোকে লম্বা বানানো হচ্ছে, অন্তরগুলো বিরান হয়ে গেছে, মাদকসমূহ সেবন করা হচ্ছে। 42, দেশে দেশে আল্লাহ নাজিলকৃত শরীর হকগুলোকে অকেজো নিশ্চিত করে দেওয়া হয়েছে। বিভিন্ন নামে মাদক মাংস সেবন করবে, টাইগার।
বিভিন্ন যে অ্যালকোহল মিশ্রিত পানি মানুষ দেদারসে সেবন করবে এবং মা তার প্রভুকে প্রস্রাব করছে। 44 দেখবে যে একসময় যারা ছিল খালি পা বস্ত্রহীন সেই লোকগুলি রাষ্ট্রের কর্ণধার হয়ে গেছে। অর্থাৎ একসময় জুতা কেনার টাকা ছিল না, ভালো জামা কাপড় কেনার টাকা ছিল না, কিন্তু বিভিন্ন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, জাহান্নামী দলে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ, সেকুলার দল করে তারা মানুষের উপর জুলুম নির্যাতন করে চাঁদাবাজি করে তারা বিভিন্ন অর্থবিত্তের মালিক হবে। নারী তার স্বামীর ব্যবসায় শরিক হচ্ছে এবং পুরুষ নারীর সাদৃশ্যতা অবলম্বন করছে, নারী পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করছে। আর কসম খেতে বলা ব্যতীতই মানুষকে জন নিজ থেকে কসম খাচ্ছে। 49 সাক্ষ্য দান করতে বলা ব্যতীতই মিথ্যা সাক্ষ্য দিয়ে যাচ্ছে। 50 শুধু পরিচিতকে সালাম দেওয়া হচ্ছে, অর্থাৎ কেউ কোনো পীর সাহেবের মুরিদ সেই তরিকার সেই সিলসিলার মুরিদদেরকে সালাম দিচ্ছে, অথবা কোনো দলের লোকদের সালাম দিচ্ছে। এবং দিন নয় এমন বিষয়ের জন্য গভীর জ্ঞান অর্জন করা হচ্ছে। 52 আখিরাতের আমল দিয়ে দুনিয়া তলব করা হচ্ছে। 53, 54, 55 নম্বর হচ্ছে গনিমতকে সাধারণ ধন সম্পদ হিসেবে, আমানতকে গনিমত হিসেবে, জাকাতকে জরিমানা হিসেবে ধরে নেওয়া হচ্ছে। কওমের নিচ তুচ্ছ অপদার্থ নিকৃষ্ট লোকগুলি তাদের লিডার প্রদান হচ্ছে। 57 মানুষ তার পিতার অবাধ্য হচ্ছে। 58 মায়ের সাথে দুর্ব্যবহার করছে। 59 বন্ধুর ক্ষতি সাধন করছে। 60 স্ত্রীর আনুগত্য করছে। 61 ফাসেক লোকগুলি মসজিদে উঁচু আওয়াজে কথা বলছে। 62 লোকজন গায়িকা রমণীদেরকে বাদ্যযন্ত্রকে তাদের আনন্দ বিনোদন হিসেবে অবলম্বন করে নিয়েছে। 60 রাস্তাঘাটে প্রকাশ্যে মাদকদ্রব্য সেবন করা হচ্ছে। 64 জুলুম, অন্যায়, অবিচারকে গর্বের বিষয় হিসেবে গণ্য করা হচ্ছে। বিচার বিক্রি হচ্ছে। সৈন্য সামন্তের সংখ্যা বিপুল হয়ে গেছে। কোরআনকে বাদ্য হিসেবে, জানোয়ারের চামড়াকে মোজা হিসেবে এবং মসজিদগুলো রাস্তা পথ হিসেবে গ্রহণ করা হচ্ছে। এই উম্মতের শেষের লোকেরা পূর্বের ব্যক্তিদের উপর লানত দিচ্ছে। তখন তোমরা লাল বাতাস, লু হাওয়া, ভূমিধস, আকৃতির বিকৃতি এবং নিদর্শন পাওয়া, প্রকাশ পাওয়া এর ব্যাপারে ভয় করে চলো। এই রেওয়াতে বৃষ্টি অত্যাধিক গরম হয়ে গেছে বলতে অনেকের মধ্যে এ যুগের অ্যাসিড বৃষ্টির দিকে ইশারা করা হয়েছে। এর বেশিরভাগই মানুষের পরিবেশ দূষণের কারণে কৃত্রিমভাবে সৃষ্টি হয়ে থাকে। বায়ুর সব কৃত্রিম দূষণের কারণে এমন সব রাসায়নিক বিক্রিয়া ঘটে যে পরিবেশ অ্যাসিডিক হয়ে যায়, যার ক্ষতিকর প্রভাবে অনেক সময় গাছের পাতা ডালপালা পুড়ে যায়। আমার মতে এই ভবিষ্যৎবাণী আমাদের এই শেষ জামানায় পূর্ণ হয়ে গেছে। এর রেওয়াতে হৃদয়গুলিকে অকার্য নিষ্ক্রিয় দেওয়া হয়েছে বলতে আল্লাহ নাজিলকৃত শরীর হৃদ হুদ সমূহ, যেমন শরীরের হাত কাটা আইন, বিবাহিত জেনাকারীর রজম আইন, ফাসাদকারী সন্ত্রাসী ডাকাতদের উল্টো দিকের হাত পা কর্তন আইন ইত্যাদি রাষ্ট্রীয় বিভাজনের ব্যবস্থা থেকে বিলুপ্ত করে তা অকার্যকর নিষ্ক্রিয় অকার্য করে দেওয়া উদ্দেশ্য। আল্লাহু আলাম বিসওয়াব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আখির জামান ঈমান ও আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।